এটা দিয়ে একটা ঘষা দিলে চিরতরে পা ফাটা দূর হয়ে যাবে। প্রথমে আমাদের লাগবে একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি খোসা না ছড়িয়ে ওইভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে উপরে যে শেকড়ের অংশটা আছে এটা আমি আলাদা করে নিচ্ছি, একদম গোল শেপ করে আলাদা করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে নিয়ে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। সবার বাসায় তো গ্লিসারিন থেকে থাকে, তো এখন পানি মিশিয়ে দুই থেকে তিন ফোঁটার মতো গ্লিসারিন দিয়ে দিচ্ছি। গ্লিসারিনটা দেওয়ার পর একটু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি যেটা ব্যবহার করবো সেটা শীতে ব্যবহার করা যে কোনো ক্রিম লোশন আপনার বাসায় যেটা আছে সেটা দিলেই হবে। তো আমার বাসায় এটা আছে, আমি এটাই দিয়ে দিচ্ছি। অল্প একটু নিয়ে পেঁয়াজের গায়ে ঘষে দিচ্ছি। এটা দেওয়ার পরে যেটা দিয়ে দিবেন সেটা হচ্ছে নারকেল তেল। আপনি যে কোনো নারকেল তেল ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। আমি এক থেকে দুই ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। তারপরে আবারও ঘষে নিয়েছি। এটা দিয়ে আপনি আপনার পায়ের গলিতে এক থেকে দুইবার ঘষা দিয়ে দিবেন। তারপর এক ঘন্টা রেখে যখন শুকিয়ে যাবে তখন ঘুমিয়ে পড়বেন। চাইলে আপনি পাটা পরিষ্কার করে ঘুমাতে পারবেন। সকালে উঠে দেখবেন আপনার পা ফাটা কয়েক গুণ দূর হয়ে গিয়েছে। সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে চিরতরে আপনার পা ফাটা দূর হয়ে যাবে। এটা আপনার বাসায় এক কোণায় রেখে দিন, আপনার বাসা থেকে চিরতরে মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়া, ইঁদুর সব কিছু দূর হয়ে যাবে। আর কখনো এগুলো বাসায় আসবে না এবং কখনো দেখা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার হাতে কয়েকটা রসুন আর একটা সিফটি পিন। এটাই আপনার বাসার যে কোনো একটা কর্নায় রেখে দিতে হবে। ঠিক এটা একটা নিয়ম আছে। যেটা করতে হবে, প্রথমে কয়েক কোয়া রসুন নিয়ে নিতে হবে। তারপরে এই রসুনের খোসাটা আপনি সুন্দর করে ছড়িয়ে নেবেন। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তারপর নিয়ে নেবেন কয়েকটা লবঙ্গ। লবঙ্গগুলো এরকম রসুনের গায়ে একটা একটা করে লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগিয়ে দিয়েছি। তারপর একটা সেফটি পিনের সাথে এরকম করে রসুনটা লাগিয়ে দেবেন। সেফটি পিনের নিচের যে অংশটা আছে এটার সঙ্গে একটা সুতা লাগিয়ে আপনার বাসার যে কোনো একটা কর্নায় ঝুলে রাখতে পারেন। আবার চাইলে যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারেন, বিশেষ করে যেখানে মশার উপদ্রবটা অনেক বেশি, তেলাপোকা অথবা পিঁপড়া পোকা মাকড় যেখানে থাকে সেখানে রেখে দিতে পারেন। একবার রাখার পরে দেখবেন আপনার বাসা থেকে চিরতরে এসব কিছু দূর হয়ে যাবে। যখন রসুনটা শুকিয়ে যাবে এটা পরিবর্তন করে আবারও রেখে দিবেন। আপনার বাসায় কখনো কোনোদিনও মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়া আসবে না। বাজার থেকে সাবান কিনে নিয়ে এসে সাবান গায়ে না মেখে বালিশের নিচে রাখুন। তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত যে সমস্যার সমাধান করার জন্য অনেক অনেক টাকা পয়সা খরচ করেছেন, বালিশের নিচে একটা সাবান রেখে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা সাবান নিয়ে নিয়েছি। এটা কিন্তু নতুন একটা সাবান ব্যবহার করছি। আপনি চাইলে পুরাতন সাবানটা ব্যবহার করতে পারবেন, তবে নতুন একটা ছোট সাবান কিনে নিয়ে আসলেই হবে। তো এই সাবানটা এই বালিশের নিচে রেখে দিচ্ছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এক কোয়ার মতো রসুন। রসুনের কোয়াটা আমি সাবানের সাথে একটু লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই জায়গাতে একটু লবঙ্গও লাগিয়ে দিতে পারবেন। তারপরে এই সাবানটা বালিশের নিচে রাখতে হবে, অথবা তোষকের নিচে আপনাদের বাসায় যে জাজিমটা থাকে সেটা নিচে রেখে দিবেন। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা রাখলে কি এমন ঘটতে পারে। যাদের বাসায় অতিরিক্ত তেলাপোকা এমনকি বিছানায় ছাড় পোকার সমস্যা আছে, তারা এরকম যদি একটা সাবান সাথে লবঙ্গ রসুন মিশিয়ে রেখে দেন, আপনার বাসা থেকে চিরতরে ছাড় পোকা তেলাপোকা দূর হয়ে যাবে। আর কখনো বাসায় ছাড় পোকা তেলাপোকা হবে না। আজ আমি আপনাদের মাঝে বহু বছরের পুরনো মরিচা ধরা বটি পরিষ্কার করে দেখাবো। এটা একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, তার পাশাপাশি কিন্তু অনেক বেশি ধারালো হয়ে যাবে। ধারালো করার জন্য প্রথমে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আধা চামচের মতো চিনি, আধা চামচের মতো লবণ। দুইটা জিনিস একসঙ্গে মিক্স করে আপনি এক চামচের মতো ব্যবহার করবেন। আমি আধা চামচের মতো চিনি আর আধা চামচের একটু বেশি হবে লবণ দিয়ে দিয়েছি। দুইটা একসঙ্গে করে এক চামচের একটু কম হয়েছে।
আমি একসঙ্গে করে এখানে ব্যবহার করেছি। তারপরে বটির গায়ে পুরোপুরি ছড়িয়ে রেখেছি, এটা এক মিনিটের মতো অপেক্ষা করেছি এটা লাগিয়ে। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে কাগজ, মানে সিরিজ কাগজ। তো একটা ঘষা দিয়ে দিচ্ছি, দেখুন একটা ঘষা দেওয়ার সাথে সাথে এখানে চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা কাচের মগ। এখন এই মগের যে পিছন সাইডটা একটু উঁচা হয়ে থাকে সেইখানে বটিটা দিয়ে আমি একটু ঘষা দিয়ে দিচ্ছি। এক থেকে দুইটা ঘষা দিলেই দেখবেন বটিটা পুরোপুরি ধারালো হয়ে যাবে। অতিরিক্ত বিদ্যুৎ বিল আসছে, তাহলে কখনোই ভুলেও ফ্রিজে এগুলো রাখবেন না, এতে করে আপনার বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। আমরা সবাই জানি ফ্রিজে মাছ মাংস সহ সব কিছুই রাখা যায়, কিন্তু এসব রাখার ক্ষেত্রে কিছু কিছু জিনিস যদি আপনি না রাখেন, আপনি যে পরিমাণ বিদ্যুৎ বিল দিচ্ছেন তার থেকে কয়েক গুণ কম বিদ্যুৎ বিল আসবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমি আপনাদের ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। আমরা না জেনে না বুঝে যে কাজটা করে থাকি, আমাদের খাবার শেষে যে কোনো তরকারি অবশিষ্ট বেঁচে থাকলে অথবা যে কোনো মশলা বেশি হয়ে গেলে আমাদের হাতের কাছে যে কোনো পাত্র থাকলে সেটাতেই কিন্তু আমরা ফ্রিজে রেখে দিই, সেটা নর্মাল ফ্রিজে হোক ডিপ ফ্রিজে হোক। এই কাজটা আপনি ভুলেও করবেন না। মূলত আপনি স্টিলের পাত্রে কোনো কিছুই ফ্রিজে রাখবেন না। স্টিলের পাত্রে আপনি ফ্রিজে যদি কোনো কিছু রাখেন, আপনার বিদ্যুৎ বিল কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে, কারণ স্টিলের যে কোনো জিনিসই কিন্তু বিদ্যুৎটা অনেক বেশি আকর্ষণ করে। এতে করে আপনি ফ্রিজের লোডটাও কিন্তু বেশি পড়ে, বিদ্যুৎ বিলটাও কিন্তু বেশি আসে। ভুলেও ফ্রিজে এগুলো রাখবেন না, আপনি বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। এটা বাসার এক কোনায় রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা মাছি পিঁপড়া তেলাপোকা টিকটিকি চিরতরে দূর হয়ে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার পুরো ভিডিওর সাথে থাকলে আমি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার হাতে আমি তিনটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা সেফটি পিন। এখানে আমি যে রসুনের কোয়াটা ব্যবহার করছি শুকনো অবস্থায় ব্যবহার করছি, তবে খোসা ছড়িয়ে তারপরে ব্যবহার করতে হবে, এখানে কোনো রকম কোনো পানি লাগানো যাবে না। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে তিনটা লবঙ্গ। আমি তিন কোয়ার জন্য তিনটা লবঙ্গ নিয়ে নিয়েছি, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন এই লবঙ্গগুলো আমি রসুনের গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লবঙ্গের মাথায় যে বলটা আছে সেটা সহ কিন্তু ব্যবহার করতে হবে। তারপর এরকম রসুনের গায়ে লাগিয়ে দিতে হবে। এখন এটা সেফটি পিনের উপরে এরকম রসুন সহ লবঙ্গ সহ আপনি লাগিয়ে দেবেন। আপনি চাইলে সেফটি পিনের সাথে একটা সুতা লাগিয়ে বাসার যে কোনো একটা কর্নায় ঝুলে রাখতে পারেন, আবার চাইলে যেসব কর্নায় মশা মাছির উপদ্রবটা অনেক বেশি মনে হয় সেসব জায়গাতে রেখে দিতে পারেন। এতে করে চিরতরে মশা মাছি সব কিছু দূর হয়ে যাবে। শীতে এসি বন্ধ রাখার আগে এ কাজ করুন, সারা বছরও আপনাকে এক্সট্রা করে এক টাকা বিদ্যুৎ বিল দিতে হবে না। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমি এই ভিডিওর মধ্যে প্রমাণ সহ দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। যখন আপনারা এসি বন্ধ করবেন, সর্বপ্রথম যে কাজটা করবেন, এসির ভিতরে যে ছাঁকনিটা আছে সেটা বের করে পরিষ্কার করে নেবেন। এর মধ্যে যে ধুলাগুলা থাকে এটা যেন কোনোভাবে না থাকে। এই অবস্থায় এসি রাখলে কিন্তু এসি নষ্ট হয়ে যাবে এবং যখন আপনি এসি চালু করবেন তখন বিদ্যুৎ বিলটাও কিন্তু অনেক বেশি আসবে। তারপরে যেটা করবেন, যে ছাঁকনিটা আপনি পরিষ্কার করবেন সেই ছাঁকনির মধ্যে হালকা একটু যে কোনো পাউডার ছড়িয়ে রাখবেন, বিশেষ করে গায়ে মাখার যে পাউডারটা থাকে সেটা ছড়িয়ে রাখবেন।
তারপরে ছাঁকনিটা এসির মধ্যে লাগিয়ে আপনি এসিটা বন্ধ করে দেবেন। অবশ্যই এসির উপরে যে মেন সুইচটা আছে সেখান থেকে বন্ধ করে রাখবেন। যে কয়েক মাসের জন্য এসিটা বন্ধ থাকবে, এসির মধ্যে যে ছাকনাটা আছে পাউডারটা দেওয়ার জন্য ওর মধ্যে কিন্তু ময়লাটা আটকে যাবেন না আর ময়লাটাও হবে না। আপনি এক বছর পর এসিটা সার্ভিসিং করে তারপরে কিন্তু চালু করবেন। এতে করে এসিটাও ভালো থাকবে আর আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু কম আসবে।